হ্যাঁ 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 রাখ এই কারণ হইনে যা আরাম দাদা কইসলে
এ ইয়া তার পিছনে।
সাল্লা রে সাল্লা, তুই মনে হয় ভালো হইতি না রে। আরাম দাদা বিটেনের কাওয়ার ভিন্ডা ঘুরতাছে সাল্লা, কিরমটা বুঝলাম যা দেশটা গেরা। এই
ও
হারাম দাদা এটা গেল দেখলাম
তুমি কই গেছলা?
ফরক করতো দেয়া তোর করতো স্পিডিং দি ঘুরছে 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 ঘুরছে
সাফ করে দাও নে।
বা হ্যাঁ বুঝছি না জিনিসটা।
আয়ো। হ্যাঁ তাইও জায়গা
জায়গা মানে জায়গা মানে কি?
গরম লাগতেছে,
হ্যাঁ তোর ভিন্ন এটা কে
ভুলে বদলে গেছে। আমার আমার দেন নেই নাই কুম্বালা কাহর বদলেছে, আমার দেন নাই।
দেখছ কারবারটা
কিসে কি হইলো? আমারও দেন নাই, কিবা বদলে গেল? আমি ফরক পিন্দা ইসলাম
তোর বেকার ফোন মার মার ফোন ফোন মার ফোন মার
কে হেন মারতাম কে
ফোন মার কইতাছি ফোন মার।
হেন মারতাম কে
কাহার সর বদলিল কিবা?
কইতারি না,
কাহার সরটা বদলিল কিবা?
আমি দেখছি না।
দেখছ মানে
হ্যালো, হ্যাঁ তুমি একটু দেখা যাও, এনো সমস্যা হয়েছে না একটা বড় ধরো, তুমি আয়ো কথা কইতাস আইতাছে।
আইতাছে র র খারাপ খারাপ টিপে খারাপ খারাপ।
হ্যাঁ ও
হ্যাঁ বট্টু কই তুই? চালাই না। হ্যাঁ এই যে আমরা কেতার কোনাত। হ্যাঁ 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 ফট করে আরাম দাদা
মুখ কই
হয়েছে কি?
ওইসে কি জায়গায় বট্টু
ইতনা করে।
ফরক শুনো না কেডা
বট্টু তুই তুই ধর দিস ধর ধর ধরে দিকে আছে।
হইছে কি? আমি কি জায়গাইতাম? কি হয়েছে?
কি হইছে হারাম দাদা? চোখকে দে হাসনা, চোখটি মেলায় দেখ।
ফরক কেটে শুনল, ফরক কে তো শুনল। শুটিং দিনকাল খারাপ হয়ে গেল নাকি?
হারাম
আমার বরক দাও, তুমি আমার বরক চুরি করে নিছো, আমার বরকটা দাও।
ঘটনা কি হয়েছে? ঘটনা কি হয়েছে?
আরে তেলারে তুইছি, আরে তেলাই,
শেষ আমি আমি গাই বলছি বট্টু, আমি শেষ আমি শেষ।
হ্যাঁ
আরে তেলারে তুইছি, মনে চুরি করে নিছে।
এই দেখ এটা এনে দিছিলাম বিশালতে, এটা হেয়ার করতো কে?
হ্যাঁ এটা তো কইতেছি কত কে ব্যাংকে কত কে।
আরে আমি গেছিলাম আমার বেডির কাপড় নেব, এটা কিন্তু আই বলছিলাম আমার বাড়ির লিগা চুরি করিয়া।
হ্যাঁ
না না তুই তুই একটা সত্য ধর্ম হয়ে ক, তুই জিনিসটা এটা কইতে আনছস?
লার্সি নিনতেন চুরি করে লইতেছিলাম।
আরে লারছে তো বুঝছি না তো লারছে, তোর করতে ডাহার করতো কেরে
বাদে এটা পিন্দা এবার এটা খুব ভালো হইছেন, বাদে এটা পিন্দা আমি ঘুরতাছি।
ও বুঝছি,
বুঝছস?
আর দাও ফরক দাও, আমার খুললা ফরক দাও,
মানে বদল বদল হয়েছে আত্মা ফাত্তার মধ্যে আসেন কোন।
দাও।
দেখি চুরি
এটা দিন যাবো বাইর যাইতে লাগবো।
ও
আমি জায়গাতে বাইর সারা স্পুটিং দেলা লাগবো।
কান্দিস না, স্পুটিংটাতে পাঠাই দিও, খবর দিও, নাইলে লই যেত গা। এই প্রেম রাখা বন্ধ করে লা,
কন্ডল না
ধৈর্য থাক, ধৈর্য ধর, ধৈর্য ধর।
পুটু,
হুম
একটু উপায় বাহর, একটা উপায় দে তুই।
উপায় কি দে, আর কান আর কানলে ভাবটা ভিতরতে বাইরিব, নাইলে দেখি
আরে কান দাম করতে কান্দারে মনের একটা ইয়ে আছে না জীবনে। আরে বাপ মরছে কানছি না। আরে
হারান দাদার ভাই যাইতে, হারান দাদার বস আর বর রেখে কই
ভাই তুই একটা উপকার করে দে ভাই, এক কাম মনে তার বেডির নাম্বারটা দিয়ে মারে
নাম্বার কে ভাই যাই আম।
মন দেবে যা মন দেন।
হ যা।
আর বেডির আমি একটা না কিন্তু বেডি তুই নিবি দা, আমার দা
কোনটা রে কোনটা রে তোর দাম না কেরা
না তুই নিবে, তোরে এটা উপহার হিসেবে দিতাছি জিনিসটা।
দাম। হুম উপহার হিসেবে দিলে হইব, এটা তো ইয়া না আইনা চাইনা না, উপহার হিসেবে দিলে আমার কাপড় জোড়া
আরে বেটা ভালো হইব তোর।
না।
আর তুই ব্যবসা
হুম বেয়া পাই না আমি,
ফার্স্ট পাইলে তো উপহার হিসেবে দিতাছি জিনিসটা লই ল, বুঝস না কইলে। হ্যাঁ
তারা করতে পারিছে। ও আরে ভাই যাই।
যা।